নোয়াখালী দ্বীপ উপজেলা হাতিয়ার অন্যতম দর্শনীয় স্থান সূর্যমুখী বাজার পর্যটন কেন্দ্র।
এখানকার প্রকৃতি এতটাই নতুন রূপে সেজেছে যে পরিবেশ এবং এখানকার জায়গাগুলো, পাশে সি বিচ, খুব সুন্দর একটি জায়গা।
জায়গাটির সৌন্দর্য ভ্রমণ পিপাসু মানুষদেরকে মুগ্ধ করে তোলে। সূর্যমুখী সি বিচ দ্বীপ হাতিয়ার সৌন্দর্যমণ্ডিত পর্যটন কেন্দ্র।
Hatia New, সারা দেশের কথা সব সময়।
নোয়াখালী হাতিয়াতে অসংখ্য দর্শনীয় জায়গা রয়েছে, তার মধ্যে অন্যতম সূর্যমুখী সি বিচ। হাতিয়ার বুড়িচর ইউনিয়নে অবস্থিত এই দর্শনীয় স্থান। গত কয়েক বছর ধরে জায়গাটিতে মানুষ ঘুরতে আসলেও বর্তমানে নদী ভাঙ্গনের জায়গাটি ভেঙে যাওয়াতে মানুষজন খুবই কম ঘুরতে আসে। একসময় দ্বীপের মানুষের জনপ্রিয় জায়গা ছিল সূর্যমুখী সি বিচ।
এই জায়গাগুলোতে যদি কিছুটা ব্লক করা যায় বা কিছু উদ্যোগ নেওয়া যায় তাহলে এগুলো ভাঙবে না।
আমরা আসছি এখানে সবাই ঘুরতে। জায়গাটা অনেক সুন্দর, কিন্তু কোনো মানুষজন নাই।
মানে জায়গাটা খুবই সুন্দর, যার কারণে মানুষজন ঘুরতে আসে।
হাতিয়ার এই সূর্যমুখী সি বিচে দূর দূরান্ত থেকে মানুষজন ঘুরতে আসে, এসে এখানকার পরিবেশ এবং সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। কিন্তু সূর্যমুখী সি বিচের নদী ভাঙ্গন দেখে দর্শনার্থীরা হতাশায় পড়ে যায়।
রাস্তাঘাট করা যেত এখানে, যদি নদী ভাঙ্গন প্রতিরোধ করা যেত, যদি রাস্তাঘাট উন্নত হতো তাহলে গাড়ি ঘোড়া আসতো। এদিকে দেখেন মানে সূর্যমুখী সি বিচ দিন দিন ভেঙে যাচ্ছে।
হাতিয়া দ্বীপের বুড়িচর ইউনিয়নের আজকা বাজারের পূর্ব পাশে মেঘনা নদীর তীরে এই সূর্যমুখী সি বিচ। জানা যায় এখানে গত কয়েক বছর ধরেই অনেক বেশি মানুষ ঘুরতে আসতো এবং হাতিয়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে পিকনিক স্পট হিসেবে পছন্দের তালিকায় রাখত সূর্যমুখী পর্যটন। বর্তমানে জায়গাটি মানুষ না আসাতে পরিত্যক্ত হয়ে পড়েছে।
সূর্যমুখী পর্যটন কেন্দ্র আসলে কোনো অংশে কম নয়। হাতিয়ার মধ্যে আসলে জায়গাটা খুবই সুন্দর, এখানকার পরিবেশ এতটা মনোরম, দর্শনার্থীদের মন কেড়ে নেবে।
যে হারে সূর্যমুখী পর্যটন ভেঙে যাচ্ছে, নদী ভাঙ্গন প্রতিরোধ না করতে পারলে সূর্যমুখী পর্যটন কেন্দ্র টিকিয়ে রাখা অসম্ভব হয়ে পড়বে। প্রশাসন এবং সরকারের উচিত এই দ্বীপ হাতিয়ার পর্যটন রক্ষা করা।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatia new, সারা দেশের কথা সব সময়।